আসসালামু আলাইকুম, Zahid Vlogs পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো Honda Cg জাপানি গাড়ি। যারা বিশেষ করে কম দামে গাড়ি খুঁজছেন আজকের এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা কিন্তু খুবই কম দামে বিক্রি হবে। গাড়িটা এখন যে অবস্থায় দেখতে পাচ্ছেন, গাড়িতে কোনো কাজ নেই, শুধুমাত্র নিয়ে তেল দিয়ে চালাইতে পারবেন। গাড়িটা নাম্বার করা আছে 10 বছরের নাম্বার এবং কাগজে 100% গ্যারান্টি থাকবে। আমাদের এলাকারই মালিক। আমি যদি আপনাদেরকে সম্পূর্ণ গাড়িটা দেখাই, হচ্ছে সামনে থেকে দেখতে এই অবস্থা আছে। আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই, লাইট থেকে শুরু করে হরেন সব কিন্তু ওকে আছে। এবং যদি সামনে চাকা দেখেন, এ হচ্ছে সামনে চাকা, মাঠঘাটের কন্ডিশন। এবং যদি আপনাদেরকে ইঞ্জিনের কন্ডিশনটা দেখাই, এ হচ্ছে ডান পাশ থেকে ইঞ্জিনের কন্ডিশন। খাড়া ইঞ্জিনের গাড়ি, Honda Cg কিন্তু খাড়া ইঞ্জিনই হয়। এবং তেলে মাইলেজ পেয়ে যাবেন 45 থেকে 48 কিলোমিটার, এমনকি 50 কিলোমিটারও যেয়ে থাকে। গাড়িটার নাম্বার হচ্ছে খুলনা মেট্রো, কাগজে গ্যারান্টি থাকবে। অবশ্যই আপনারা এসে দেখে শুনে গাড়ি চালিয়ে যাচাই করে নিতে পারবেন। এ হচ্ছে গাড়ির পিছে একটা চাকার কন্ডিশন। এবং যদি আপনাদেরকে ডান পাশ থেকে আপনাদেরকে দেখাই, এ হচ্ছে ডান পাশ থেকে দেখতে এই অবস্থা আছে। এ হচ্ছে পিসের সকাপ, চেন কভার, ইঞ্জিনের কন্ডিশন। এখানে হালকা একটু রং চটা আছে ট্যাঙ্কের সাইডে, আমি দেখাই দিলাম। যারা আমাদের ভিডিওগুলো দূর থেকে দেখেন, আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে গাড়ি পাঠিয়ে থাকি। আপনি চাইলে এসেও নিতে পারবেন বা কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। এই গাড়িটার দাম চাচ্ছি মাত্র 32,000 টাকা, তারপরও কিছু টাকা দামাদামি করে নিতে পারবেন। আমার ঠিকানা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, পারকুলা আনন্দবাজার। আমার দোকান আছে, দোকান নাম হচ্ছে জাহিদ বাইক পয়েন্ট। আপনি এসেও নিতে পারবেন বা কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।